আলহামদুলিল্লাহ, সকাল-সকাল রহমত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এখন একটু ভালো আছি, কারণ সকাল-সকাল যদি আল্লাহর রহমত পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। যাই হোক, বাইরে কিন্তু ধুমধারাক্কা বৃষ্টি হচ্ছে, একদম সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে। যদিও আমার বারান্দা দিয়ে দেখা যাচ্ছে না ওরকমভাবে, একদম আমার বারান্দার মধ্যে পানি ঢুকিয়ে দিয়েছে। আর বারান্দা রেখেছি সেলাই মেশিন, সেটা নিচ পর্যন্ত পানির হাবুডুবু খাচ্ছে, কি আর করা। তারপর তো শান্তি। এত পরিমাণ গরম ছিল, গরমে একদম সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আর এই বৃষ্টিতে এখন মনে হচ্ছে মানুষ একটু স্বস্তি পেয়েছে, কারণ যাদের বাসায় এসি আছে তারা তো একটু শান্তিতে আছে। আর এসি কতক্ষণে চালানো যায় বলো তো? ফ্যানের বাতাসটা মনে হচ্ছে যেন গরম লাগতো, এরকম অবস্থা ছিল। আর আমার তো শুধু সারাক্ষণ মনে হতো যদি একটা পুকুর পেতাম, সেখানে যে আমি সারাক্ষণ বসে থাকতাম, পুকুরেই বসে থাকতাম, উঠতে ইচ্ছে করতো না। কারণ আমি বাথরুমে গোসল করতে ঢুকলে 1 ঘন্টার কম আমি বের হতাম না, এত পরিমাণ গরম লাগতো, শুধু পানিতেই বসে থাকতাম। আর এদিক দিয়ে দেখো, ওইখানে বসে থাকতে থাকতে এই দিক দিয়ে আমার রুম একদম ভাসিয়ে নিয়ে যাচ্ছে, আমার পর্দা বিছানা সব ভিজিয়ে ফেলছে। তাই চলে এসেছি এই রুমে জানালাগুলো আটকিয়ে দেওয়ার জন্য। আর এদিক দিয়ে ছেলে তো স্কুল ছুটি হয়ে গিয়েছে, তাও আনতে যেতে পারছে না, কারণ রাস্তায় পানি হাবুডুবু খাচ্ছে, অঝোরে বৃষ্টি পড়ছে। এখন যেতে হবে ফার্মেসিতে, যেতে হবে ছেলেকে আনতে, তারপর টুকিটাকি কিছু ফল কিনতে হবে বাবার জন্য। তোমরা তো সবাই জানো আমার বাবা মোটামুটি একটু অসুস্থ, ডেঙ্গু থেকে উঠেছে, অনেকটাই অসুস্থ। যাই হোক, জানালাগুলো আটকিয়ে দিচ্ছি, দিয়ে রেডি হয়ে বাইরে বের হয়ে যাচ্ছি। আর আমি চেষ্টা করি আমার বাবাকে দেশীয়র মধ্যে যে ফলগুলি খাওয়ানো যায় সেইগুলি আনার, আর তাই আমি এই ফলগুলি নিয়ে এসেছি। আর তোমরা সবাই যদি আমার ভিডিওটা, আমার এই রহমতের সকালটা তোমাদের কারো কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপুকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর আমার জন্য সবাই দোয়া করবে, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমিও তোমাদের সবার জন্য দোয়া করি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।